আসসালামু আলাইকুম, নাইস বস্ত্রালয় থেকে আমি মোহাম্মদ সাকিব রহমান আপনাদের জন্য নিয়েছি কিছু বাচ্চাদের উইন্টার কালেকশন।
হ্যাঁ,
ছোট বাবুদের জন্য সুন্দর সুন্দর উইন্টার কালেকশন, একদম নতুন আপডেট কালেকশন, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। আমাদের কাছে প্রচুর ডিজাইন প্রচুর কালার আছে। এই যে এগুলো সব কালার, এত সুন্দর, আরো কাছ থেকে দেখান আমাদের কাস্টমারকে। এত সুন্দর কাপড়, সফট কাপড় এবং সুন্দর আরামদায়ক নরম চায়না কাপড়ের ভিতরে পাবেন এগুলো। 1 থেকে 1.5 বছর বাচ্চাদের জন্য অ্যাভেলেবল আছে। যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে মেসেজ করতে পারেন। আমরা আপনাদেরকে 1-2 দিনের ভিতরে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুন্দর বাবুদের জন্য সুন্দর, বাবুরা এমনিই পছন্দ করবে। চায়না কালেকশন,
লাইটও জ্বলে দেখছি।
হ্যাঁ সুন্দর লাইট জ্বলবে বাবুদের জন্য। এতক্ষণ দেখছিলেন আপনারা বাচ্চাদের কালেকশন, এখন দেখো বাচ্চার মাদের কালেকশন। লং সোয়েটার ভিতরে চায়না সোয়েটার, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে পেছন সাইড। আর কাপড়ের কথা কি বা বলো, কাপড় তো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কি সুন্দর কাপড়। বিভিন্ন কালার আছে, ডিজাইনও আছে। একটা কালো কালার ব্ল্যাক, একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে লাল কালার দিয়ে বর্ডার দেওয়া। এটাও ডিজাইনটা অনেক সুন্দর, কালারও সুন্দর, কাপড় তো বলার কিছু নেই, কাপড়ও তো অনেক সুন্দর। একটা কালার,
এটা কি বেগুনি না?
এটা হচ্ছে পেঁয়াজ কালার, সামনের সাইড আর এটা পেছন সাইড। স্টক অনেক সীমিত, প্রয়োজন হলে তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলুন। নাইস বস্ত্রালয়, দামোদর।